Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর ট্যাগ দেখে বুঝতে পারছে ভিডিওটি কী নিয়ে চলেছে। ভিডিওটি নিয়ে চলেছে আমাদের ফার্মে শনিবার বাচ্চা আসবে, তাই বোরিং ফোরিং করছি, ঠিক আছে? তাই তোমাদের ওটা তুলে ধরবো, দেখাবো তোমাদের, ঠিক আছে? আর আমার চ্যানেল নতুন নতুন চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশন দাবি দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, বাই বাই। চলো আর বেশি কিছু কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। আহ হ্যাঁ, এই তো আমার সে ঘরে তার এনে তো লাগাইতেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বোরিং কমপ্লিট, বাচ্চা ঢুকবে শনিবার। কমপ্লিট না, ওই পেপার বিছাতে হবে, বালির মধ্যে চাষ হবে এটা, দেখতে পেয়েছো? এটা বালির মধ্যে চাষ হবে, চারদিকে ঘেরা হয়ে গেছে, এধারে এধারে ঘেরতে বাকি আছে, ঘেরা হবে। ঘেরা হয়ে গেলে হয়ে যাবে, শনিবার বাচ্চা আসবে। আশা করি বালিতে চাষ ভালো হবে। ভাই ভাই এ ভিতরে আছে দেখ, আয় সেই মার ঘরে।
এ করবি এ করবি এটা কইতে মানে কালকে করে দিবি। ওই এখানে তার
ওই তার তার দিয়ে লাগাইতে হবে, ওখানটা আর একটা বাল দিতে হবে।
কটা বার আনছি আরেকটা আনছি,
তিনটে বাল্ব আছে।
সেখানে দিলে আরেকটা দুশো টাকা।
ও তোমার লাগবে, তিনটে বাল্ব দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বোরিং এগুলা ঘেরা ফেরা হয়ে গেছে, বাল্ব লাগানো আছে চারটে করে, সেটা তিনটে আছে, সেটা লাগাতে হবে কালকে। এটা চারটে করে বাল্ব হয়ে গেছে, পেপার বিছানা হবে শনিবার। দেখতে পেয়েছো, দেখতে পাচ্ছ আমাদের।